তো দিনদার ভাই ও বোনেরা, আমি বারে বারে বলতেছি, আপনি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে খারাপ কাজের জন্য মেয়ের বিবাহ চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য, ছেলেটার বিবাহ চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য আপনি এই তদবিরটা করবেন না, হিতে বিপরীত হবে। আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি, আর সেটা হলো বিয়ে ভাঙার তদবির। আমরা সবসময় জানি বিয়ে কিভাবে জোড়া লাগাতে হয়। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিব এবং শিখিয়ে দিব, তদবিরটা বলে দিব কিভাবে বিয়ে ভাঙতে পারবেন। একটা ছেলের বিবাহ শুরু হয়ে গিয়েছে, একটা মেয়ের বিবাহ ঠিক হয়ে গিয়েছে, এই বিবাহটা কিভাবে আপনি ভেঙে দিতে পারবেন, এই তদবিরটা আজকে আপনাকে শিখিয়ে দিব। কেহ মাইন্ড করবেন না, কেহ খারাপ মাইন্ডে নেবেন না। দিনদার ভাই ও বোনেরা, আপনারা অনেক সময় কমেন্টে এবং ফোনে আমাদেরকে এই কথা বলে থাকেন যে অমুক মেয়েকে, অমুক ছেলেকে আমরা পছন্দ করেছিলাম, প্রেম ভালোবাসা করছেন, যেটাকে বলা হয় বিয়ের আগে প্রেম ভালোবাসা করা না জায়েজ। তো এই প্রেম ভালোবাসা করে আপনি ফাইসা গেছেন, এখন ঘুমাতে পারেন না, শুইতে পারেন না, খাইতে পারেন না, চলতে পারেন না, কাজকর্ম করতে পারেন না। আপনারা আশা করি এই ভিডিওতে ক্লিক করেছেন এবং এই ভিডিওটি দেখতেছেন। সম্পূর্ণ কোরআন সুন্নাহ দ্বারা আমাদের এই চ্যানেলটি পরিচালিত। কোনো শিরকের গন্ধ পাবেন না, কোনো বেদাতি, কোনো কুফরি, কোনো জাদু, কালো ম্যাজিক সম্পর্কে এই চ্যানেলের মধ্যে বলা হয় না। আল্লাহ প্রদত্ত রহমত এবং সাহায্য এবং শরীয়ত মোতাবেক কোরআন সুন্নাহ অনুযায়ী বিভিন্ন তদবির আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়। দিনী ভাই বোনেরা, আপনারা আজকে এই তদবিরটা করতে পারেন যে কোনো বিয়ে ভাঙানোর জন্য, কোনো খারাপ কাজের উদ্দেশ্য নিয়ে, খারাপ পন্থা নিয়ে, বিতর্গতভাবে আপনি একজনকে নষ্ট করার উদ্দেশ্যে, তাকে ক্ষতি করার উদ্দেশ্যে আপনি তদবিরটা করবেন না, তাহলে কোনো কাজ হবে না আপনার। আপনি এই কাজটা করতে পারেন, আপনার নিয়ত সহি, অমুক ছেলেকে আপনি ভালোবাসছেন, অমুক মেয়েকে আপনি ভালোবাসছেন, পছন্দ করছেন, তার সঙ্গে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার কথা ছিল আপনার। এখন এই মেয়েটার বিবাহ ঠিক হয়ে গিয়েছে, এই ছেলেটার বিবাহ ঠিক হয়ে গিয়েছে, এখন আপনি এই তদবিরটা করেন। এই তদবিরটা করার সময় হলো তাহাজ্জুদ নামাজ পড়ার পরে। আপনাকে 3 দিন এই কাজটা করতে হবে, 3 দিন এই আমলিয়াতটা আপনাকে করতে হবে, এই তদবিরটা করতে হবে ডাইরেক্ট আল্লাহর উপরে বিশ্বাস করে। এটা হলো ইয়াকিনের খেলা, বিশ্বাসের খেলা। আল্লাহ যদি কবুল করেন তাইলেই হবে, অন্যথায় হবে না। এইভাবে আমলগুলো করে অনেক মানুষ উপকৃত হয়েছে, আল্লাহ যাদেরকে উপকৃত করছেন, সফলতা দান করছেন। তো আপনি করতে পারেন আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে। তো দিনদার ভাই ও বোনেরা, আমি বারে বারে বলতেছি, আপনি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে খারাপ কাজের জন্য মেয়ের বিবাহ চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য, ছেলেটার বিবাহ চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য আপনি এই তদবিরটা করবেন না, হিতে বিপরীত হবে।
নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হেদায়েতের জন্য কোরআন, ভালাইয়ের জন্য কোরআন, মঙ্গলের জন্য এই কোরআনি আমল, কোরআনি তদবির। দিনদার ভাই ও বোনেরা, আপনি সারা জীবন একটা মেয়ের, একটা ছেলের সাথে সহধর্মিণী হিসেবে, সহধর্মী হিসেবে আপনি বসবাস করার জন্য এই তদবিরটা করবেন, আপনার সঙ্গে যেন তার বৈবাহিক জীবন হয়, এই উদ্দেশ্য নিয়ে আপনি এই কাজটা করতে পারেন। আপনি যেদিন থেকে আমলটা করবেন, তাহাজ্জুদ নামাজ আদায় করবেন 3 দিন। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আপনারা জানেন মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে 99টা নাম, খুবই অত্যন্ত পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ এই নামগুলোর দুইটা নাম আপনি এক শ্বাসে 11 বার পড়বেন। ইয়া জাব্বারু ইয়া কহ্হারু, ইয়া জাব্বারু ইয়া কহ্হারু, ইয়া জাব্বারু ইয়া কহ্হারু, ইয়া জাব্বারু ইয়া কহ্হারু। এক শ্বাসে আপনি 11 বার শেষ করেন। এই নিয়মে আপনি এটাকে 7 বার পড়বেন। এক শ্বাসে 11 বার পড়ে এইভাবে 7 বার পড়বেন। তারপরে এটার উপরে তো আপনি আমল করবেন ইনশাআল্লাহ। এটা আপনাকে 3 দিন আমল করতে হবে। পাশাপাশি তাহাজ্জুদ নামাজ শেষ করে এই আমলটা করবেন। তারপর আপনাকে পবিত্র আল কোরআনের বাণী একখানা আয়াত পাঠ করতে হবে, সেটা হলো দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। কয়বার বললাম? তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমরা যেই নামাজের মধ্যে দুরূদ শরীফটা পাঠ করি তিনবার পড়ে নেবেন। আবার এই আয়াতটা পাঠ করার পরে আবার তিনবার পড়ে নেবেন। এই আয়াতখানা হলো ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। 11 বার পড়েন। এইভাবে এটাকেও আপনি 7 বার পড়েন। 11 বার, 11 বার তো পড়বেন, 11 বার হওয়ার পরে আবার 11 বার, আবার 11 বার, আবার 11 বার, আবার 11 বার, এভাবে 7 বার যখন হয়ে যাবে তখন দুরূদ শরীফ পাঠ করে দুইটা হাত আল্লাহর দিকে তুলে দেন। হে আমার মালিক, হে আমার পরওয়ারদিগার, তুমি আমার মনের আশা কবুল করো। আমার জন্য যদি মঙ্গলজনক হয়ে থাকে, আমার ভালাই যদি এখানে থাকে, আমার মনের আশাকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার কথা শুনবেন। আপনি আল্লাহর বান্দা, বন্দেগী করে আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। যার বিয়ে ভাঙার জন্য আপনি দোয়া করছেন, সেজন্য আপনার সহধর্মিণী হিসেবে আল্লাহ কবুল করেন। আপনি মেয়ে হয়ে যে ছেলের জন্য দোয়া করলেন তার বিয়ে ভাঙার জন্য, সেজন্য সারা জীবনের জন্য আপনার সহধর্মী হিসেবে কবুল হয়ে যায়। আল্লাহর কাছে আকুতি মিনতি করলেন, আল্লাহ কবুল করে নেবেন। দিনী ভাই ও বোনেরা, দিনদার ভাই ও বোনেরা, আমি আশা করি আপনাদেরকে এই তদবিরটা, কোরআনে আমলটা, বিয়ে ভাঙার তদবিরটা আপনাকে বুঝাতে পারছি। কেউ খারাপ কোনো মাইন্ডে নেবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে আপনি কমেন্ট করবেন। আর নিত্য প্রয়োজনীয় ইসলামী তদবির পাওয়ার জন্য যে কোনো বিষয়ে আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদেরকে ওই সংক্রান্ত ভিডিও, হ্যাঁ, আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।